ঐক্যবদ্ধ হয়ে আগামী দিনে দেশ গড়ার কাজ করতে চায় চরমোনাই পীর রেজাউল করিম। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম চরমোনাই পীর বলেন, আমাদের লক্ষ্য একটাই, বাংলাদেশকে একটি কল্যাণ রাষ্ট্রে পরিণত করা, যেখানে জুলুম, দুর্নীতি, অন্যায় থাকবে না, থাকবে শান্তি, সমৃদ্ধ, মানুষে মানুষের ভ্রাতৃত্ববোধ এবং সাম্য। সেই রাষ্ট্র হবে ইসলামী মূল্যবোধের রাষ্ট্র। এজন্য আমরা ইসলাম, দেশ ও মানবতার পক্ষে শক্তিগুলো ঐক্যবদ্ধ হওয়ার প্রয়াস নিয়েছি। আমরা ঐক্যবদ্ধ হয়ে আগামী দিনে দেশ গড়ার কাজ করতে চাই। ইসলামের পক্ষে বৃহত্তর ঐক্যের জন্য এই প্রয়াস ইনশাআল্লাহ সফল হবে। আজ বৃহস্পতিবার বরিশাল সদর উপজেলায় চরমোনাই দরবার শরীফে তিনি তিন দিনের মাহফিলের দ্বিতীয় দিনে দেশের শীর্ষস্থানীয় ওলামায়ে কেরাম, শিক্ষাবিদ ও রাজনৈতিক নেতাদের অংশগ্রহণ ওলামা মাশায়েখ সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম একথা বলেন। মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেন, আমরা ইসলামী দলগুলোর সঙ্গে পর্যায়ক্রমে আলোচনা করেছি, তারা সবাই একমত হয়েছে। আমরা এই আলোচনা অনেক দূরে গিয়েছে, আশা করি অচিরে আমরা ঐক্যমত্যে পৌঁছাতে পারব। আগামী নির্বাচনে ইসলামী দলগুলো একটি বাক্স দিতে পারব। গতকাল বুধবার চরমোনাই দরবার শরীফে বার্ষিক মাহফিল শুরু হয়েছে। তিন দিনের এই মাহফিল শনিবার সকাল সাড়ে সাতটা আটটা আখেরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হবে। মোনাজাত পরিচালনা করবেন চরমোনাই পীর মুফতি রেজাউল করিম। ওলামা মাশায়েখ সম্মেলনে স্বাগতম বক্তব্য দেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব অধ্যাপক ইউনুস আহমেদ। তিনি বলেন, এদেশে যখনই কোনো বাতিল শক্তি মাথাচাড়া দেওয়ার চেষ্টা করেছে, তখনই এদেশের ওলামা কেরামা প্রতিবাদে গর্জে উঠেছে। সেই গর্জনের ধারাবাহিকতায় আগামী নির্বাচনে সব বাতিল অপশক্তি রুখে দিতে হবে। ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় আনার জন্য সব ইসলামী শক্তিকে ঐক্যবদ্ধ হওয়ার মানসিকতায় এগিয়ে আসতে হবে। সম্মেলনে সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেন, আমাদের অন্তরের ঐক্য হলে বৃহত্তর ঐক্য সম্ভব। ইসলামী হুকুম প্রতিষ্ঠায় এদেশে ইসলামী পন্থীদের টেকসই ঐক্যে আমরা সর্বোচ্চ ছাড় দিতে প্রস্তুত। তবে আমরা চাই ইসলামী হুকুমত কায়েমে ইসলামীপন্থী সব দলের ঐক্য হোক। সম্মেলনে বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক অতিথি হিসেবে যোগ দিয়ে বলেন, আজকের এই প্রেক্ষাপটে দেশের ওলামায়ে কেরামের হাতে বড় সুযোগ এসেছে। আমরা যদি এই সুযোগ ইসলামকে বিজয় করতে না পারি, তবে জাতি আমাদের ক্ষমা করবে না। আজকে দেশের সর্বস্তরের মানুষের জাতীয় চাহিদা হলো ইসলামপন্থীদের ঐক্য। আমরা ঐক্যবদ্ধ হলে সমস্ত বাতিল শক্তি পরাভূত হবে। সম্মেলনে বক্তব্য দেন ইসলামী আন্দোলন বাংলাদেশের যুগ্ম মহাসচিব গাজী আতাউর রহমান। তিনি বলেন, যারা দ্রুত নির্বাচন চায় তাদের সঙ্গে ভারতের সেনাবাহিনীর যোগসাজশ রয়েছে। আমরা অন্তর্বর্তী সরকারের কাছে দাবি জানাতে চাই, আগে সংস্কার করতে হবে, তারপরে হবে জাতীয় নির্বাচন। এখন ইসলামী শক্তির বলয় বৃদ্ধি করাই আমাদের প্রধান লক্ষ্য।